আমাদের জীবনে যদি হাজারো দুঃখ, কষ্ট, হতাশা গ্রাস করে বা একদম পুরো জীবনটা সামনে হতাশার অন্ধকার দেখতে থাকি, তাহলেও কিন্তু আমাদের আশা নামক আলোটিকে জাগিয়ে রাখা উচিত। কখনো আশা হারানো উচিত না। আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি, ভালোবাসা, বিশ্বাস সবই অন্ধকারে হারিয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও খুব সুন্দর একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর একদম কিন্তু সকালে এই যে অফিসে যাচ্ছিলাম, খুব সুন্দর একটা পরিবেশ এবং এই সুন্দর পরিবেশ নিয়ে অফিসে গেলাম। অফিসে যে ডিটেলসটা সব কিছু আপনাদের সাথে আমার লাইফস্টাইল যেটা সেটার ভিতর দিয়ে সুন্দর কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। তা গল্পটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলেন আজকে সুন্দর একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। একটি রুমের ভিতরে চারটি মোমবাতি জ্বলছিল। মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না, আমি এখন নিভে যাব। অতঃপর সেটা নিভে গেল যখন শান্তি নষ্ট হয়ে গেল। এখন দ্বিতীয় মোমবাতিটি বলল, আমি বিশ্বাস, শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলতে থাকার কোনো প্রয়োজন দেখছি না, আমি এখন নিভে যাব। কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটি নিভে গেল। তৃতীয় মোমবাতিটি এবার মুখ খুলল, আমি ভালোবাসা, শান্তি এবং বিশ্বাস কেউ যখন নেই তখন আমারও বেশিক্ষণ জ্বলে থাকার মতো শক্তি নেই। মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে একপাশে সরিয়ে রাখে। শুধু তাই না, ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত ভুলে যায়। কথা শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। কিছুক্ষণ পর রুমের মধ্যে একটি বাচ্চা প্রবেশ করলো। তিনটা নিভে যাওয়া মোমবাতির পাশে টিমটিমে জ্বলতে থাকা চতুর্থ মোমবাতি দেখে বাচ্চাটি প্রশ্ন ছুড়ে দিল, তোমরা জ্বলছো না কেন? তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল। তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো। এবার 4 নম্বর মোমবাতিটি মুখ খুলল, ভয় পেও না, আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলে আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতিগুলোকে জ্বালাতে পারো। আমার নাম আশা। বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতিগুলোকে আবারও জ্বালালো। সমস্ত রুমটা আবারও উজ্জ্বল আলোতে আলোকিত হয়ে উঠল। বন্ধুরা, গল্পটি রূপক, কিন্তু হাজারো হতাশা, দুঃখ, কষ্ট, সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে যখন আমরা জর্জরিত হয়ে থাকি, আশা নামের আলোটি তখন কিন্তু আমাদের বাঁচিয়ে রাখে। তাই আশার আলো কখনো নিভতে দেওয়া উচিত না, কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি, বিশ্বাস এবং ভালোবাসা অন্ধকারে হারিয়ে যাবে। তাই আমাদের আশাটাকে বাঁচিয়ে রাখতে হবে। দিন শেষে শান্তি, বিশ্বাস, ভালোবাসা সবই আমরা ফেরত পাবো। তো বন্ধুরা, অনেক সুন্দর একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি গল্পটা আপনাদের খুব ভালো লাগবে। আর বা ভালো শোনার পরে অবশ্যই এটা থেকে শিক্ষণীয় কিছু পাবেন এবং জীবনের যত দুঃখ কষ্ট যায় আসুক না কেন, আশা নামক মানে আলো যে বা পথ প্রদর্শক, সেটাকে আমরা সবসময় বাঁচিয়ে রাখবো, আশাকে বাঁচিয়ে রাখবো। আশা বেঁচে থাকলে আমরা জীবনে শান্তি, বিশ্বাস, ভালোবাসা সবই খুঁজে পাবো। তো বন্ধুরা, আজকের গল্পটা এ পর্যন্তই। এখন আমি চমৎকার সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। এরকম সুন্দর সুন্দর কিছু শাড়ি পাবেন আমার পেজে। তো চলেন এখন পুরো ভিডিওটা আপনাদেরকে দেখায়, শাড়িটার ডিটেলস সহ আপনাদেরকে দেখাবো। এবং আমাদের পেজটা যারা এখনও ফলো করেনি, পেজটা ফলো করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। আর এখন এত সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো, শাড়িগুলোর ডিটেলস সব কিছু আপনাদেরকে জানাবো। টাকা। তো শাড়িটা অর্ডার করতে যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকাতে অনলি 150 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে বিকাশ অথবা নগদের মাধ্যমে। তো চলেন এখন এই টাইপের আরও দুইটা শাড়ি আপনাদেরকে দেখাই। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি, ফিরোজা কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং বেবি পিঙ্ক কালারের খুব সুন্দর একটা পাইপিং করা আছে। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে অনলি 2950 টাকা। প্রাইড কটনের উপরে সুতার কাজ। এই শাড়িটাও আপনাকে অনেক স্মার্ট, অনেক সুন্দর একটা লুক এনে দিবে। ভীষণ কিউট একটা শাড়ি, দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। এখন আমি আরেকটি শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, লেমন কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে অল ওভার শাড়িটাতে নকশি কাজ করা আছে এবং লেমন কালার, একটু লেমন কালার দিয়ে খুব সুন্দর করে পাইপিং করা আছে। প্রাইস হচ্ছে 2800 টাকা। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আপনাকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকতে হবে এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে হবে এবং পেজটা ফলো দিয়ে রাখলে আপনি সবার আগে সুন্দর শাড়িটার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো খুব কিউট কিউট শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। যে কোনো প্রোগ্রাম হোক, পারিবারিক হোক, অফিসিয়াল হোক বা যে কোনো ধরনের সামাজিক প্রোগ্রামে আপনি সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। নিজেকে সবচেয়ে সুন্দর একটা লুকে প্রেজেন্ট করার জন্য শাড়িটাকে আপনি বেছে নিতে পারেন সবার আগে। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।